আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যেটুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে পড়ছি ভাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কাঁদতেছে কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছি একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই নজওয়ান ইমানদার নৌজয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুব কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকতো ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করত যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে সেজদা দিয়ে মসজিদ থেকে বাইছে এর কিছুক্ষণের মধ্যে সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজ কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে আল্লাহকে ভালোবাসত পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটাই দেশ প্রেম মাতৃভূমির এক ইঞ্চি জমিন মাতৃভূমির এক ইঞ্চি জমিনের আজাদি স্বাধীনতা সার্বভৌমত্ব সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশপ্রেম এই দুই জিনিস তার মধ্যে একত্র হওয়াতে তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদ্দিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মোয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারোর জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যে টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে পড়ছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে। কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইর বাঁচলে এমন বাঁচাই ভাই এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য জিনা বিচার মদ্য জুয়া বন্ধুদের অসত আড্ডা রাত্রদিন মোবাইলের আসক্তি আর এক वक्त নামাজের সেজদা নাই খুদার কসম রব্ব কেবার কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখ পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফরমানو ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করে না ফেরাউন এই নাম এই বেমান তো তো পৃথিবী বুক করছে সে তো বাদশাহ ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোন মানুষ কোন মানুষ মুসলমান দূরে থাকবে কোন মানুষ কোন কুত্তার নামও রাখে না ফেরাও এই পৃথিবীর কোন নাম নাই ফেরাও এই কুত্তার পৃথিবীর কোন কুত্তার নাম নাই নমরুদ এই পৃথিবীর কোনো কুত্তার নাম কেউ আবু জাহেল রাখে না এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবু লাহাব রাখে না কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক গোলাম কৃতদাস হাবসি গোলাম নিগ্রু কালো গোলাম সাল্লাহকে রাজি করেছে নবী সাল্লামের ভালোবাসা বুকে নিয়ে কবরে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল বেলালের কোনো আঞ্চলিকতা নাই বেলালের কোনো সীমানা নাই বেলাল সারা পৃথিবীর আবু বকর সারা পৃথিবীর অমর সারা পৃথিবীর এক হাজার বছর পরেও ইনশাল্লাহ মনে রাখবা এই মাটির যদি আরো এক হাজার বছর পরেও এই জমিন আমার বাংলার জমিন টিকে থাকে তো বছর পরের বাচ্চাটাও আল্লাহ শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে ওকে চিনবে ওকে চিনবে জোনায়দ বাগদাদির নাম সবাই জানে বাগদাদের আর কোন ধনির নাম কেউ জানে না বাইজিদ বোস্তামের নাম সবাই জানে বোস্তাম নগরীর কোন সম্পদশালী ক্ষমতাধর ব্যক্তির নাম কেউ জানে না আব্দুল কাদের চিলানি রাহমাতুল্লাহ আলার নাম সবাই জানে কিন্তু ওনার ওই বাগদাদের ইরাকের ওই সময়কার কোনো ধনাঢ্য ক্ষমতাধর কোন ব্যক্তির নাম পৃথিবী জানে না রাবে বস্রীর নাম সবাই জানে কিন্তু ওই জামানার কোনো সুন্দরী রুকুসী নর্তকীর নাম পৃথিবী জানে না বেইমানের নাম থাকে না নাফরমানের নাম থাকে না ইমানদারের নাম কলিজায় কলিজায় বসে যায় ইমানদারের নাম আর শাজিমের লেখা হয়ে যায় ফেরো তুমি ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আমি বড় আশাবাদী একটা একটা নজওয়ান ফিরবে আগামী দিনের স্বপ্ন দেখি আমরা আমরাও থাকবো না এ আমগোরো অনেকে বলে এই হবে সেই হবে সতর্ক থাইকেন সাবধানে থাইকেন আরে গুলি করবে এই তো করে ফেলবে গুম করে ফেলবে এই পৃথিবীর থেকে হত্যা করে ফেলবে আমি তো স্পষ্ট বলছি যাই করো বেঈমান যাই করো যেই কোনো আলেম যেই কোনো ইমানদার যেই কোন সাহসী মুখ বাংলার স্বাধীনতাকামী আধিপত্যবাদ বিরোধী বাংলার যেই কোনো ইমানদার যুবককে যাই করো গুলি করো খুন করো শহীদ করো হত্যা করো গুম করো হারিয়ে ফেলো আর কোনো আলেমকে যাই করো শেষ পর্যন্ত তাকে তো তুমি আল্লাহর কাছেই ফেরত পাঠাইবা আর ওই মালিক ইনসাফ করবেন ইনসাফ করবেন তিনি জুলুম করবে না ঘুরে এগারাই আমার কই পাঠাইবা আল্লাহর কাছে তো পাঠাইবা আর কি খালাস আর অসুবিধা কি বেটা হ্যাঁ গুলি করো আর ফাঁসি তো পাঠাইবা কার কাছে তো সারছে তো উনি তো সব দেখছে উনি তো সব জানে উনি তো জুলুম করবে না আল্লাহ জুলুম করবে আর চিন্তা কিসের পরিবার বিবি বাচ্চা কিচ্ছু হয় না এ আস্তে আস্তে কাব্যে কুবাইয়া দাঁড়ায় সবে জিন্চা কত বাচ্চা কত বিধবা নারী এই পৃথিবীতে শেষ পর্যন্ত আল্লাহর দয়ায় এই এটিকে গেছে এতিম মানুষ পৃথিবীতে বাঁচে না এতিম মানুষ করে না এতিম মানুষ বিয়া করে না কি শহীদ শরীফ ওসমান হাদির ছেলে আট বছরের মাসুম বাচ্চা মরবে না আল্লাহ তো আমরা দোয়া করছি সে যেন আগামী দিনে মাহাদির সৈনিক হইতে পারে তার হাতে আজাদির ইতিহাস যেন রচিত হয় এইজন্য তোমরা কিশোর তোমরা যুবক তোমরা শপথ নাও শপথ নাও একটা গুলি যেন একটা গুলি একটা বুলেট তোমাদের লক্ষ কুটির যুবকের ইমান যেন দুর্বল না করে তোমরা মাটি রাজাদি দিই মাতৃভূমি রাজাদি দি বলা যাও আধিপত্যবাদের আধিপত্যবাদের দোসরদেরকে তোদের সংখ্যাবে ইমান বেশি হইতে পারে আমার মাটিতে ইমান বেশি আমাদের জমিনে ইমান বেশি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খুন দেব আজাদি দেব না এক ইঞ্চি মাতৃভূমির জমিন কেউ নিতে পারবে না ইনশাল যে পরিমাণ যুবক দরকার রবের ইশারায় তুমি জানবাও না ইমানদার যুবক ঠিকই আছে ছিল থাকবো ইনশাল হ্যাঁ এমন অনেক ছেলে আসো শোনো মিয়া আমার কথা শোনো নবী তো সেদিন আবু বকরকেও দাওয়াত দিছে আবু জেহেলকেও দাওয়াত দিছে উমরকেও কেও দাওয়াত দিছে আবু আহবকেও দাওয়াত দিছে দিছে না কথা বলে না তো আল্লাহর পাক যেন বন্ধুকে বলছে বন্ধু দাওয়াত দেন লোক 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 নিমু আমি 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 নেমু লাগবে ইসলাম বিজয়ের জন্য সেটা আমি নেব আপনি কইতে থান আপনি বন তো আল্লাহ পাকের নবী দাওয়াত তো দিছে সবাইকে আর শাজিমের মালিক বলছে আবু বকরকে নিলাম আবু জাহেলকে নিলাম না ওমরকে নিলাম আবু আহবকে নিলাম না ওসমানকে নিলাম ওতবাকে নিলাম না আলীকে নিলাম সাইবাকে নিলাম না আল্লাহ বলেন বন্ধু চারোটাই কোরাইশ বংশের আবু বকর কোরাইশ আবু আবু কোরাইশ আবু লাহাব কোরাইশ আল্লাহ বলেন আমার মন চাইছে এই দুইজন নিলাম আমার মন চাই ওই দুইজন নিলাম না এজন্য ইমানের বিজয় হবে মাহাদি আসবে কালেমার বিজয় হবে দাজ্জালের পতন হবে ইহুদীদের পতন হবে ইসলামের পতাকা উড়বে পৃথিবীময় ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবে খুদার কসম এ তোমার নবীর কথা এ আমার নবীর কথা এ কায়নাতের নবীর কথা এ রহমাতুল্ল আলমিনের কথা তিনি বলছেন যদি ইসরাফিল ফু দিতে আর একদিনও বাকি থাকে তবুও উম্মত মনে রাইখো আমি রসুল বলে গেলাম মাহাদি আসবে দাজ্জাল প্রকাশ পাবে মাহাদি তাকে হত্যা করবে আর কালেমার পতাকা পৃথিবীময় উড়বে আমার নবী সাল্লা সাল্লামের কথা মিথ্যা হবে সত্য হবে হবেই হবে ইনশাল্লাহ হয়তো তুমি কামে লাগলা না ইসলামের বিজয় হবে যেদিন হয়তো তুমি হেদিন বেড়ি তুমি নর্ত কি তোমার মতো আকামলারে কামলারে নিল না রে তোমার মতো চরিত্রহীন রে নিল না আর কি তোমার মতো নারী লুভিরে নিল না আরকি তোমার মতো নেশাখুর জুয়াখুর রে নিল না আর কি তো কি সে আবু জেহেল ছাড়া ইসলাম বিজয় হয় নাই আবু আহাব ছাড়া ইসলাম বিজয় হয় নাই তো তো তোমার ছাড়া হইতো না আমার ছাড়া হবে না হবে ইনশাল হবে ইনশাল এজন্য জন্য বাফ এটা বুঝতে শিখো আল্লাহ বুঝছেন আ হাসিবার আই সুতরাকুয়া কু আমার না অহ্লায় উফতানুন আল্লাহ বলে বান্দা তুমি শুধু মুখে বলবা আমি মুসলমান আমি মোমেন আর আমি তোমাকে কোনো পরীক্ষা না নিয়ে এমনিতেই ছেড়ে দেব জান্নাত দিয়ে দেব হবে না হবে না দেব না ওলাকাত ফতানল্লা দিন আমিম কাবিলি হিম আল্লা বলে সকল যুগে যারাই নিজেকে মোমেন বলেছে আমি তাদের পরীক্ষা নিয়েছি ফালায়া আল আহমান সদা কুলাইয়া আলমান্নাল কাদিন আমি পরীক্ষা নিয়েই জেনে নিয়েছি ইমানের দাবিতে সত্যবাদী কে মিথ্যাবাদী কে অতএব আমরা যারা এখানে আছি আমরা নিজেকে মুসলমান বলি তো বলে না ভাই অতএব খুদার প্রসং জওয়ান বুড়া নারী পুরুষ ছোট বড় আলেম পাবলিক হুজুর মুসল্লি সবাই পরীক্ষা দিতে হবে কার কাছে কি দিতে হবে এ পরীক্ষা কি পরীক্ষা হলো এ তাম জিন্দিগির আমল এটাই পরীক্ষা প্রতিটা নামাজের ওয়াক্ত পরীক্ষা আল্লাহ দেখতে চায় সেজদা দেও না না প্রতি বছর পরীক্ষা জাকাত দিচ্ছ না দিচ্ছ না প্রতি রমজান পরীক্ষা রোজা রাখছো না রাখছো না প্রতিবার সম্পদ হলে আমি আল্লাহ দিছি তো আমি দেখছি হজ করছো না করছো না নারীর সামনে মোবাইলে হোক আর রাস্তায় হোক পরীক্ষা টাকায় আসো না চোখ নামাইসো টাকার সামনে পরীক্ষা হালাল টাকা না হারাম টাকা খাবার সামনে পরীক্ষা হালাল খাবার না হারাম খাবার মানে আমার প্রতিটা আদেশ প্রতিটা নিষেধ আমার রসুলের প্রতিটা সুনাদ এটাই পরীক্ষা পরীক্ষা কোনটা তাইলে এই জীবনভর ইমান আমলের পরীক্ষা আল্লাহ বলেন তুমি পরীক্ষা দিতে হবে পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ জেনে নেব পরীক্ষা চলবে মৃত্যু পর্যন্ত কোন পর্যন্ত পর্যন্ত্রের মধ্যে আছে দুনিয়াকে বলা হয় দারুল ইমতেহান পরীক্ষার ঘর আখেরাতকে বলা হয় দারুল ফলাফলের ঘর দুনিয়াকে বলা হয় দারুল আমাল আমলের ঘর বলা হয় দারুল হিসাব হিসাবের ঘর আমল এখানে হিসাব সেখানে পরীক্ষা এখানে ফলাফল শেখা ফলাফল শেখা এজন্য পরীক্ষা দিতে হবে আব্বা পরীক্ষা দিতে হবে পরীক্ষা দিতে হবে নবী সাল্লামের একটা একটা সুন্নাত মানতে হবে আমরা এই জন্যই বলি আমি ব্যক্তিগতভাবে কোনো দিন এই দ্বন্দ্বে বিশ্বাসী ওই ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি তার লগে লগে আমি কথায় কথা বহস করে এলাম হ্যা বেড়া উড়াই এলাম ও বেড়া কেড়া আসত না উড়ানের দরকার আমরা জাগার থাকেন